রসুল্লা সাল্লামের সহধর্মিনী একজন ছিলেন হারিস জোয়াই বিন্দারিস মমিনের জননী তাল আনহা তিনি বলছেন যে একদিন ফজর পড়ে আমার বাড়িতে থেকে নবী সাল বের হইলেন খারাজা জাহ মিনিহা বুক করা সকালবেলা ফজর পড়ে তার বাড়িতে ঢুকেছিলেন আর তারপরে একটু দেখা করে তারপর বেরিয়ে চলে গেলেন হিনা সাল্লা সুবা ফজর পড়ে ওয়াহিয়া ফিমাস সেই সময় তিনি ফজর পড়ে তার মুসাল্লাতে বসেই ছিলেন যে কি রাজগার বাদান রাজা আধা তারপরে দোহার সময় চাস্তের সময় অর্থাৎ পূর্বান্নের সময় পূর্বান্ন বলা হয় দুপুর আর আপনার সূর্য ওঠার সময় মাঝামাঝি সময়টা আটটা থেকে দশটা এই সময়গুলো হচ্ছে পূর্বান্ন দোহা হ্যাঁ ও দোহা সাজে দোহা জি এই সময় এই নামাজ পড়া হয় সেই জন্য এই নামাজকে চলাত দোহা বলা হয় আর আমাদের ফার্সির প্রভাব বেশি দোহা মানে হচ্ছে চাস্ত ফার্সি ভাষায় সেজন্য চাস্তের নামাজটা বেশি বুঝে মানুষ তো যাই হোক ফিরে আসলেন সেই চাস্তের সময় বসেই আছেন জিকির আজকার করতে আছেন মোসাল্লাই তখন বললেন নবীলতে আলাল হালিল্লাজি ফারাক তোকে আলিহা এখন ওই অবস্থাতে বসে আছো যে অবস্থায় তোমাকে দেখে আমি বিদায় নিয়েছিলাম এখান থেকে আল্লাহ নামে হ্যাঁ আমি জিকির আজকার করতে আছি ফকাল সাহেব বললেন যে তুমি এতক্ষণ মেহনত করলে দুই তিন ঘন্টা হয়ে গেছে সকাল যদি ভোর আজকাল চারটে হয়ে যাচ্ছে চিন্তা করুন তো চারটা পাঁচটা থেকে যদি ধরেন আপনি আটটা নয়টা হ্যাঁ হয়ে যাচ্ছে জি কি রাজগার করতে আছেন জোয়ার রাজিয়াল্লাহ হতে না জি কি রাজগার কর কত তালে ধৈর্য ছিল কত ইমানে মজবুতি ছিল চিন্তা করুন তো দেখি আর পাঁচ মিনিট না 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 পাঁচ মিনিট এত সময় করা যায় কি তাহলে আমাদের চিন্তা চেতনা চিন্তা করুন কিসের জন্য আমরা মেহনত করছি কোন খানে সময়গুলিকে ব্যয় করছি একটু চিন্তা করে দেখুন বললেন যে তোমার এখান থেকে যাওয়ার পরে আমি মাত্র চারটি বাক্য পড়েছি আর বা কালে মাত্র তিনবার করে চারটি বাক্য তিনবার করে পড়েছি মাত্র বেশি নয় ওজেনাদ বেমা কুলতে মনজুলিয়াম আজকে ফজর থেকে বৈশাখ মশালে যত জিকে রাজগার পড়েছ তার সাথে যদি আরেক টল্যায় ওজন করা হয় আমার এই কয়টি বাক্য চারটি বাক্য কভার করে তিনবার করে মাত্র লা অজানা না তাহলে তোমার ওই যে কি দীর্ঘ সময়ের কয়েক ঘন্টার যে কি চাইতে বেশি ওজন সহি হয়ে যাবে আমার এই জিকির। কি কি সুধান্লাহ বেহাম দেহি আদা দা খাল দেহি অরেজানা সেহি ও মেদাদ কালিমাতিহি পাঁচটি ভাগ সুহান আদাদা খালকেহি ও রেজা নফসেহি ও তার সেহি ও মেদাদ কালিমাতি এর অর্থ কে বলতে পারে দেখি তো কারণ জিকির শুধু করেছেন অর্থ বুঝছেন না তো আপনার জীবনে এর প্রতিফলন ঘটবে না হ্যাঁ আপনার কলবের পরিবর্তন আসবে না আপনার আখলাক আমলের আপনার ইমানই পরিবর্তন উন্নতি সাধন হবে না শুধু এখানে আপনার জিকির খেয়ে গেল এটা যথেষ্ট নয় মানুষের জীবনের সংশোধনের জন্য মানব জীবনের সংস্কার সংশোধনের জন্য বুঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সুভান আল্লাহ সুভান আল্লাহে আল্লাহর প্রশংসা করছি তার তার তসবি করছি বা গণগান করছি প্রশংসা বিজড়িত হ্যাঁ আদাদা খালদেহি তসবি আদাদা খালি এটাকে এর সাথে লাগিয়ে নেয় সুহান আল্লাহর প্রশংসা বিজয় তসবি করছি তার সৃষ্টির সংখ্যা পরিমাণ কতটা পরিমাণ খালকি আল্লাহর সন্তুষ্টি পরিমাণ মানে এত বেশি জিকিরা যাতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যানা তার সিহার আর আল্লাহর আরসের ওজন সমান আল্লাহর আরশ যত ওজন ততটা আমার জিকির আর আরেজা হ্যাঁ অমেদা অরিজানব সিং অজেনতারশি অমেদাদা কালি মার্থে আল্লাহর গুণগান লিখার জন্য যত কালি লাগে ততটা পরিমাণ মেধাদ মানে কালি লিখার কালি তাহলে চারটি বাক্য বলতে সুভানল্লাহ বাহামদেহ আ দাদা দা খালদেহি অরেজানব সিং অজেনা তারসেহি অমেদাদাদা কালি মাথি এইটাকে একটু বিস্তারিত বলে সুভানল্লাহবাহমদেহি সুভানাল্লাহে রেজানব সেহি সুভানল্লাহ জেনাতার্সেই সুভান্লাহ্ মেদাদা কালি মাথি এ ভবন রেওয়াতে কিন্তু যদি আত করে ওয়াও আও দিয়ে বলেন তো একই অর্থ মোটামুটি হয়ে যাবে সহি মুসলিমের চার হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস কয়টি হয়েছে এগারো হয়ে গেছে সুরুল্লাহাম থেকে বর্ণনা করেছেন আব্দুল মসুর রাজি আল্লাহ তাল্লাহ বলেছেন মন কালা কেউ যদি বলে আস্তাক ফেরুল্লাহ হাল্লাজি হাইয়ুল কাইয়ুম হয় ছোট্ট করে বলেন আস্তাক ফেরুল্লাহ অথুবেলি আজও ইচ্ছা করে বড় করে ইস্তিগফার পড়েন সুন্নতি মানে হাদিসে বর্ণিত তাহলে আস্তাগফিরুল্লাহ הל্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়াtubি তাহলে কালেমা তাওহীদের ওছিলে আপনি ইস্তিগফার করলেন ক্ষমা চ্যানেলর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর ওছিলে সবচেয়ে উত্তম افضل الذكر আর তার সাথে আল হাইয়ুল কাইয়ুম ইসমে আযম আল্লাহ তুমি চিরঞ্জীব সবকিছুর ধারক বাহক তুমি হ্যাঁ সব কিছু ধরে আছো তুমি না হলে এক মুহূর্তের জন্য পৃথিবীর কোনো কিছু থাকবে না আল আলহাইয়ুল আয়াতুল কুরশিতে আল্লাহর সিফাত বর্ণনাচক নাম বর্ণনা করা হয়েছে এর অশিলতে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন তওবা পাঠ করলেন যদি এই কাজটি করেন বুঝতে পারছেন আশা করি আস্তা খরুল্লাহ ইস্তফার হয়ে গেল আল্লাহ ইলাহা তৌহিদ কালেমা তৌহিদ হয়ে গেল কালেমা তৈয়বা আর কি আলহাই কয়ুবে আর তওবা যদি এটা পড়েন তাহলে গোফেরা জনবহু ওই ব্যক্তির গোনা সব মাফ করে ওয়াইন কান যদিও জিহাদের ময়দান থেকে পালিয়ে চলে আস কাফেরকে পিঠ দেখে কা পুরুষের মতো যদি পালিয়ে চলে আসে অথচ এতে মুসলিমদের পরাজয়ের সম্মক সম্ভাবনা থাকে যখন মানুষ পলাতক হয়ে যায় তখন আর হিম্মত থাকে না আর পাশে যেসব বীর পুরুষরা থাকে তাদেরও মনোবল কী হয়ে যায় ভেঙে পড়ে আর টিকতে পারবো না কারণ সবাই সব পালাচ্ছে ঠিক না এত বড় অপরাধ এই জন্য যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া যদি আল্লাহর কালেমোচা করার জন্য যুদ্ধ হয় হক বাতেলের যুদ্ধ তাহলে সেটি বড় কাবিরা গুনা এমন কাবিরা গুনা যে নবী সাল্লাম ধ্বংসাত্মক গুন যে সাতটি উল্লেখ করেছেন প্রসিদ্ধ তার একটি আছে না নেই আদেশ মনে আছে ইজতানি বুসাবাল মহ সাতটি ধ্বংসাত্মক গোনা থেকে তোমরা বেঁচে থাকো সাহাবীর যেখানে কিলা অমাহন নাই আর আসলে সাতচে ধ্বংসাত্মক না কী কী তো শেষখানে বললেন আর কি ওত্তা ওয়াল্লি ইয়মা জাফ কাফেরকে পিট দেখে আল্লাহর দুশমনকে পিট দেখে রণক্ষেত্র থেকে তোমাকে পলায়ন করে ধ্বংসাত্মক গুণা যাতে দুনিয়া ধ্বংস হয়ে যাবে আখেরা ধ্বংস হয়ে যাবে যার নামে যেতে হবে বিনা তবে আল্লাহ সামনে গেলে সেই গুণহ আল্লাহ মাফ করে দেবেন যদি কেউ অন্তর থেকে তওয়া করে বলে আস্তফ

আপনি যে কোন নতুন জায়গায় কোন জায়গায় একটা পেট্রোল পাম্পের নাম পড়ে নেবেন আপনি হ্যাঁ কারো বাসায় গেলেন আপনি পড়ে নেবেন হ্যাঁ মদির রোমে আপনি সুপারভাইজার ফরমানার ম্যানেজার রুমে যাচ্ছেন তার অনিষ্টকে ভয় করেছেন ওখানে পড়ে নেবেন আপনি সাপ বিচ্ছু বলে ভয় করেছেন মানুষ বলে ভয় করেছেন জালেম বলে ভয় করেছেন আপনি এয়ারপোর্টে নামছেন আপনি পড়ে না বাস স্ট্যান্ডে নামছেন আপনি পড়ে না বাজারে নামছেন আপনি পড়ে নেবেন চোর ডাকাত সমস্ত কিছু থেকে আপনি সুরক্ষিত থাকবেন এই মর্মে খাওয়াবিন বিনতে হাকিম রাজি আল্লাহ বর্ণনা করেছেন রসুল আল্লাহ রসুল্লা সাহেব বলতে শুনেছি মান্না মানজালান কেউ যদি কোনো জায়গায় অবতরণ করে যে কোনো জায়গায় অবতরণ করে কারণ অফিসে অনেক দুশ্মন আছে সাথে সঙ্গে হিংসুক আছে হ্যাঁ ফোর ম্যান সুপারভাইজার জালেম আছে অনেকের আছে ভালো মানুষ আছে তো খারাপ আছে খারাপের সঙ্গে বেশি ঠিক না হ্যাঁ কেউ ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছে পাশের প্রতিবেশী খারাপ আছে আপনি পড়েন বাড়ি থেকে বেরিয়ে গেলে পড়েন আপনি জি বাড়িতে ঢুকছেন আপনি হতে পারে বেশ কিছুদিন বাড়িটা খালি ছিল শয়তান এখানে এসে আধিপত্য কায়েম করেছে এখানে দখল করে বসেছে যখনই তাকে ডিস্টার্ব করব তখনই ক্ষতি আমার ক্ষতি আমার বাচ্চাদের ক্ষতি করবে ও দিবে কালিমাত্রের লাইফটা আমার সারেমাকে বিশেষ করে যারা হোটেলে বিভিন্ন জায়গায় থাকছেন আপনি সেখানে অনেক সময় হোটেলে একটা খারাপ লোক বাস করে গেছে আপনার আগে যে ছিল গেস্ট ছিল সে মদ ঘুরছিল সে লম্পট ছিল সে চরিত্রহীন ছিল সে বিভিন্ন পাপ করে গেছে আপনি সেখানে ঢুকার সাথে সাথে পড়লেন শয়তান পালায়ন করবে সেখান মানুষ শয়তান জিন শয়তান কেউ আপনার ক্ষতি করতে পারবে না যে কোন ব্যক্তি যদি কোন জায়গায় অবতরণ করে মান্না জালা মানুষ জালান ফাঁকা আলা যদি বলে সোম্মা কাল আউজবে কালিমাতিল্লাহ তামাতে মিনসারে মা মাখালা আল্লাহ পূর্ণাঙ্গ বাক্যের ওসিলাই আমি আশ্রয় কামনা করছি বা আশ্রয় নিচ্ছি আশ্রয় গ্রহণ করছি মেনশাররে মা সৃষ্টির যাবতীয় থেকে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে রবের যে পূর্ণাঙ্গ কালাম বাণী রয়েছে সেসব আল্লাহর গুণ সে আল্লাহর গুণের আশ্রয় কামনা করছে আল্লাহর আশ্রয় আর আল্লাহর সেফাতের আশ্রয় নেই আল্লাহর কসম আর রহমানের কসম যেমন একই আল্লাহর রহমতের কসম আল্লাহর ইজ্জতের কসম আর আজিজের কসম একই কথা লামিজুর রহসেন কোনো কিছু ক্ষতি করতে পারবেন এটা পড়ে নিলে হাত তাই আর পর্যন্ত সেখান থেকে আপনি প্রস্থান করে না যাবেন যতক্ষণ সেখান থেকে রওনা না দিবেন ডিউটিতে আছেন কোনো ক্ষতি করতে না কোনো জায়গায় কোনো ক্ষতি করতে পারবে না কোনো জায়গায় ছিনতাইকারী ক্ষতি করতে পারবে না মানুষ সহ ক্ষতি করতে পারবে না জিনিস সহ ক্ষতি করতে পারবে না একেনের সাথে পাঠ করবেন রব হেফাজত করবেন কিন্তু পরীক্ষামূলক করলে হবে না হ্যাঁ অথবা সন্দেহ হ্যাঁ পূর্ণ আপনি আমল করছেন তাতে হবে না হইতেও পারে আবার নাও হইতে পারে তাহলে কোনো কাজ হবে না দেখি একটু পরীক্ষা করে না বিশ্বাসের কথা ঠিকই এটা একটু পরীক্ষা করি তো তাহলে কাজ হবে না কিন্তু না এরকম কখনো যেন না হয় ইমান এটিং যেমন থাকে যেমন রবের ওপর ইমান আছে রসুলের প্রতি ইমান আছে তা রসুলের কথার প্রতি ইমান আছে সল্লাহ আলিহি আসাল্লাম সোহেমসলামের চার হাজার আটশো একাশি নম্বর হাদিস এই দোয়াটি এই দোয়াটি আর একটি ক্ষেত্রে পড়তে পারেন আপনি কখন সেটা সন্ধ্যাবেলা সকালের হাদিস নাই কিন্তু অনেকে বলবে সকাল সন্ধ্যার জিকির বলে এটা মামল করে সকালে পড়ার হাদিস নাই আছে কি হাদিস শোনা আবহর রাজি আল্লাহ তালানো বর্ণনা করছেন যা রাজু নবী সাল্লাহ রসুল্লাহ কাছে একজন লোক আসলে এসে বলে ইয়া রসুল্লাহ মা লাকি তমিন আকরামিন লাদা কাতিল বারেহা গত রাতে আমাকে একটি বিচ্ছুতে এমন দংশন করেছে বড়ই কষ্ট হয়েছে আমার সে বিচ্ছুতে আমাকে দংশন করেছিল কালা তখন বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সন্ধ্যাবেলা যদি তুমি বলে নিতে আউযু বিকালামাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা লাম তাযুরু তালে তোমার এই বিচ্ছুতে কোনো ক্ষতি করতে করতে পারতো না দংশন করতে পারতো না সাপে দংশন করতে পারবে না এই কথা এই হাদিস দ্বারা প্রমাণিত হলো সেই মুসলিমের তেরাশি নম্বরের হাদিস সেই হাদিস তাহলে এর ফজিলত একটি কোন জায়গায় নামলে পড়বেন আরেকটি হচ্ছে সন্ধ্যাবেলা পড়ে নেবেন কারণ রাতের অন্ধকারে দুশ্মন বেশি ক্ষতি করে দিনের বেলা দুশ্মন কম থাকে রাতের বেলা দুশ্মন বেশি বিশেষ করে জিন শৈতান অনিষ্ট রাতে বেশি বেড়ে যায় সুতরাং জিন শয়তান মানুষ শৈতান আর সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে হেফাজতের জন্য আউজে এর ওপর আমল করলে আল্লাহ যেন তো দান করেন